ধীরে ধীরে তোর স্বপ্নে আমি কখন যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ইতি আক্তার আপনাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এটা ছিল গত ব্লগের বিকালবেলা থেকে। তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে এই যে ঝুম একটা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কোথায় কোথায় বৃষ্টি হয়েছে জানাবেন। আমাদের গাজীপুরে তো প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই যে মেহরিন বৃষ্টি দেখে হাত ভিজানোর জন্য তো পাগল হয়ে গেছে। ও কিন্তু বৃষ্টি অনেক পছন্দ করে। আর আমরা যেহেতু গাজীপুরে থাকি, গাজীপুরেতে প্রায় সময় বৃষ্টি হয়। আমার মনে হয় মাসে তিরিশ দিনের মধ্যে বিশ দিনই গাজীপুরে বৃষ্টি হয়। আর মেহরিন তো অনেক খুশি। আর এখানে মেহরিন মেহরিনের বাবাকে বৃষ্টির পানি হাত দিয়ে ছুঁয়ে দেওয়ার চেষ্টা করছিল, কারণ ও বাহিরে বের হয়ে যেতে চাচ্ছিল গোসল করার জন্য। কারণ এর আগে কয়েকবার বৃষ্টি হয়েছিল, তখন মেহরিনে ভিজেছিল বাহিরে। তো এটা বুঝে যে বাহিরে গেলে বৃষ্টিতে ভেজা যাবে এটা আর কি। তো তারপরেই যে মেহরিনের বাবা চলে গিয়েছিল লাউ গাছের মাটিগুলো একটু গাছটার গোড়াতে ভালো করে দেওয়ার জন্য। কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন লাউ ভরা, মানে টালটা ভরা লাউ শাক দিয়ে ভরা, কিন্তু সকালবেলা একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। তো সেটাও ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এখানে রাতের বেলা আমি মেহরিনকে চিংড়ি মাছের বোড়া ভেজে দিচ্ছিলাম। তো ওকে না আমি একটু একটু খাবার, মানে আমি যেটা খাই সেটা ওকেও খাওয়ানোর চেষ্টা করি। তো সন্ধ্যার নাস্তায় কী খাবো চিন্তা করছিলাম, তখন ভাবলাম যে একটু চিংড়ির বোড়া খাই। আর এই যে আমার মেয়ে একটা বাটি নিয়ে দাঁড়িয়ে বসে আছে আর কি, হ্যাঁ। তো এটা সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে যে বাইরে বের হয়েছি। এখন কিন্তু সকাল প্রায় সাড়ে ছয়টা বাজে এরকম ছিল তখন আর কি। তো মেহরিন আর মেহরিনের বাবা তো ঘুমিয়েছিল। তো মেহরিন আমি মেহরিনের কে দুইজন মিলে বের হয়ে গিয়েছিলাম দুধ নেওয়ার জন্য। তো দুধটা নিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর মেহরিনের বাবা বাইরে আমাদের দুটো ছাগল ছিল, তো সেগুলোকে বেঁধে দিয়ে মেহরিনের বাবা চলে গেছে। তো সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠছি আবার মানে দুধ ঘরে নিয়ে তারপর আবার মেহরিন আর আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে না তা আমি ভাবলাম যে যাই একটু বাহিরে। তো বাহিরে যাওয়ার পরে দেখলাম ছাগলগুলো বাঁধা, তখনও আমি টালটা নিচে খেয়াল করিনি, মানে ছাগলটা দেখছি আমি বাঁধা, কিন্তু ছাগলটা ছিল খোলা। তো তারপর আমি নাস্তা টাস্তা করছি, করে না আমি বের হয়েছি। বের হওয়ার পরে ওই যে দেখেন ছাগলটা, ছাগলটা না আমি আস্তে আস্তে সামনে যেয়ে দেখি মানে ছাগল টালের নিচে সবগুলো এই যে গাছ ছাগলটা খেয়ে ফেলছে।
মানে এটা দেখে আমার কান্না দেখে কেমন, মানে এত যত্ন করে আমি রাখছি জিনিসগুলা, কিন্তু এই জিনিসগুলা দেখেন ছাগলে খেয়ে কি করে ফেলছে। তারপর মেহিনের বাবা তো এসে তো আমাকে অনেক বকাবাজি করতেছে, চিল্লাচিল্লি করতেছে। তারপর কি আর করার, এই যে মেহিনের বাবা টালে যত শাক ছিল, তখন প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে এরকম আর কি। তো শাক ছিল এগুলো সব নিয়ে কেটে কেটে তারপর বিক্রি করার জন্য দিয়ে আসছে আর কি একজনের কাছে। তো তারপরও সব শাক পাতা মিলিয়ে দুশো টাকার মতো বিক্রি করা গেছে। কিন্তু আমার এই গাছগুলো দেখে আমার এমন কান্না আসতেছিল, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার অনেক খারাপ লাগতেছিল, অনেক যত্ন করে আমি জিনিসগুলো বড় করছি। আর এইটা না কিভাবে যে ছুটে গেল আমার মনে হয়, মানে পরে মেহিনের বাবার আমি খেয়াল করে দেখলাম যে না, এটা ছুটে নেই, এটা কেউ মানে যে খুঁটিটা খুঁটিটা মানে কেউ উঠিয়ে দিয়ে চলে গেছে, মানে শত্রু তার অভাব নেই বুঝেন না। তো কেউ উঠিয়ে দিয়ে চলে গেছে, নয়তো ছাগলটা ছুটে যাওয়ার মানে কথা না। আর ছাগলের শরীরে এমন শক্তি নাই যে ও একদম টেনে ছিঁড়ে উঠে যাবে। তো তারপরে এই যে আমি এখানে কি করব, আমি লাউ শাক কাটতে বসছিলাম, আর আমার যে কি যে কষ্ট লাগতেছিল। আজকে আমি কিচ্ছু রান্না করিনি, ডাল রান্না করছি, ভাত রান্না করছি, আর এই লাউ শাক রান্না করছি আর কি। মেহেরিনের জন্য এক পিস মাছ ভেজে দিয়েছি। আর আমি তো মেহেরিনকে বকাবাজি করতেছিলাম যে তুমি দেখো না এই ছাগল যে টালটার ভিতরে চলে গেল, ও তো চুপ করে দাঁড়ায়ছিল, ও তার এত কিছু বুঝে না। তো তারপর আর কি করার, এখানে ও এখন আর কি করবে, এখন আর লাউটাও লাগাবো না, ওই গাছের গোড়াগুলা থেকে যদি লাউ শাক হয় তাহলে হবে, না হলে না ওখানে করলা লাগিয়ে দিব, কি আর করবো। মানে এর আগের বারও এরকম হয়েছে সেম আমার এই সমস্যা, তো এইবারও আমার এই সমস্যা হলে একটু জিদ করে ভাবলাম যে না লাউই লাগাবো না, যা। তো তারপর আর কি করার, তারপরে এই যে লাউ শাকটা আমি ভালো করে রান্না করে নিচ্ছিলাম, সিদ্ধ করে নিয়েছি প্রথম, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে লাউটাকে ভালো করে নেড়ে চেড়ে তৈরি করে নিচ্ছিলাম খাবারটা। তো আমি লাউ শাক যখন রান্না করি তখন লবণ দিয়ে সিদ্ধ করে হালকা একটু থেতলিয়ে নিই, তখন আমার কাছে এটা খেতে অনেক মজা লাগে। আর এটার মধ্যে যদি বিচিওয়ালা সিম দেওয়া যেত তাহলে আর বেশি মজা হতো না। তো ইনশাল্লাহ খাবো। আমি ভাবছি আমার ঘরের পিছে যে কলা গাছটা আছে, কলা গাছটা তো কলা হলে কেটে ফেলবো, পেকে গেলে তখন ওইখানে আমি আবার লাউ চারা লাগিয়ে দিব, ওখানে জায়গাটায় রোদ পড়ে আর কি, ওখানে লাগিয়ে দিব। আর আপাতত টালের নিচে আমি এখন করলা আর মিষ্টি কুমড়া লাগাবো। আর ওই যে এখানে গোড়া গোড়া ছিল, মানে যে খেয়ে ফেলছে, মাঝখান থেকে খেয়েছে তো লাউ শাকের গোড়ার ওইখান দিয়ে যদি চারা হয় বা গাছ যদি বাড়ে তখন ওটা নিচেই বাইয়ে দিব, মানে শাকটা খাওয়া যাবে আর কি। আর আমি তো বিক্রি করার জন্য বলি না, বাড়ির মধ্যে থাকে, বাইরে বাড়ির মধ্যে কিছু সবজি টবজি বুনলে বাইরে থেকে আর কিনে খেতে হয় না আর কি। তো এই যে মেহেরিন, মেহেরিনের বাবা, আমি বের হয়ে গেছি। এখানে এটা হলো লাল শাকের বিচি। এখন লাল শাক আর পালং শাকের দানা ছিটিয়ে দিব আর কি। ওই যে একটা জায়গায় যে আপনাদের দেখে মরিচ খেয়ে মরিচ লাগিয়েছি সেখানে আর কি, সে জায়গায় লাগাবো। এখনই দানিয়ে ছিটে দিতে হবে, কারণ লাল শাক উঠতো প্রায় বিশ একুশ বাইশ দিন লাগে এরকম আর কি। তো এই যে মেহেনে বাবা এখানে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছে, তারপরে এখন ভালো করে ছিটিয়ে দিচ্ছে আর কি। তো মূলত এগুলো আমার আমি করতে চাই আর কি, মানে বা জায়গায় ফেলে রেখে লাভ কি, টুকটাক জিনিস করলে তো বাহির থেকে কিনে খেতেও হয় না, আর বাহিরে বাসার জিনিস যত্ন সহকারে লাগিয়ে খাওয়ার জিনিসটা অন্যরকম স্বাদ আর কি। কারণ এখান থেকে আমি দেখেছি, আমি বাসার মধ্যে জিনিস লাগিয়ে খেয়ে দেখেছি যে মানে এটার একরকম স্বাদ আর বাহির থেকে কিনে খাওয়ার অন্যরকম এক স্বাদ। কারণ নিজের গাছে লাগিয়ে খাবারগুলোর মধ্যে তো আর সার দেওয়া হয় না, ওরকম সার দেওয়া হয় না, আর বাহিরেগুলো তো হাইব্রিড থাকে, বেশি বেশি সার দেওয়া হয় আর কি। এটার জন্য তো এখানে মেহেনের বাবা লাল শাকের দানা ছিটিয়ে নিয়েছিল, তারপর পালং শাক দানা ছিটিয়ে নিয়েছিল, তারপর আরেকটা পাশে এই দিবে আর কি, ধনিয়া পাতা দিবে, ধনিয়া ছিটায় দিবে। তো ধনিয়াটা আগে চার পাঁচ দিন ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে মানে ভিজিয়ে তারপর একটা শুকনো মানে ভেজা কাপড়ের ভিতর মুড়িয়ে রাখতে হয়। তখন গাছটার ভিতর যখন নরম হয়ে ভিতর থেকে গাছ গাছ উঠে আসবে তখন ছিটিয়ে দিতে হয় আর কি। মানে একটু সময় লাগে ধনিয়াটা বুনতে, কিন্তু ওটা যখন মাটিতে দিয়ে দিবেন না, মানে অল্প দুই চার দিনের মধ্যেই না সুন্দর গাছ হয়ে যায় আর কি। তো এ আমাকে যারা ফলো করেন এর আগের ভিডিওগুলোর মধ্যে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমি ধনিয়া পাতা বুনেছি। আর এখানে দেখেন আমার এই এই গাছটা, এই মরিচ গাছটা আমার সমান সমান হয়ে গেছে। আর এই মরিচ গাছগুলো এই ছাগলগুলোই খেয়ে ফেলে, শুধু কি যে জ্বালা যন্ত্রণা আমি আসি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার এই গাছ খেয়ে ফেলে, ওই গাছ খেয়ে ফেলে। আগে তো আরও অনেক ছাগল ছিল না, তখন আমি কোনো কিছু বুনতাম না, মানে যেটাই বুনতাম সেটাই খেয়ে ফেলতাম। আর দেখেন মাশাআল্লাহ দিলাম আমার মরিচ গাছে কিন্তু অনেক মরিচ আসছে। তো আজকে মনটা ভালো ছিল না, মানে তেমন কোনো ভিডিও করতে পারিনি। তো এখান থেকে একটু একটু বাড়তি হয়েছে, সে মরিচগুলো নিয়ে আমি যাচ্ছিলাম যে লাল শাক ইয়ে মানে লাল শাক দিয়ে ভাত খাবো আর কি। তো আজকে ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।